দর্শক, পুরো ভিডিওটি দেখুন আর জানুন 28টি জিকে প্রশ্ন এবং তার উত্তর। ভারতের কোন রাজ্যকে বলা হয় চিনির বাটি? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যকে বলা হয় চিনির বাটি। 8 বছর বয়সী মেয়েদের কি বলা হয়? 8 বছর বয়সী মেয়েদের বলা হয় গৌরী। ভারতের সবথেকে ব্যয়বহুল বাড়ির নাম কি? ভারতের সবথেকে ব্যয়বহুল বাড়ি হলো অ্যান্টিলিয়া। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, কোন দেশ সুখী দেশ নামে পরিচিত? ফিনল্যান্ড দেশটি সুখী দেশ নামে পরিচিত। ভারতের কোন রাজ্যকে দেবভূমি বলা হয়? ভারতের উত্তরাখণ্ডকে বলা হয় দেবভূমি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভলিবল খেলার জন্ম কোন দেশে হয়? ভলিবল খেলার জন্ম হয় আমেরিকাতে। বাংলাদেশের সাথে কতগুলি দেশের সীমানা আছে? বাংলাদেশের সাথে দুটি দেশের সীমানা আছে। আচ্ছা বলুন তো, চাণক্যের আসল নাম কি? চাণক্যের আসল নাম হলো বিষ্ণুগুপ্ত। ভারতে এখনো পর্যন্ত মোট কতবার নোটবন্দি হয়েছে? ভারতে এখনো পর্যন্ত মোট 3 বার নোটবন্দি হয়েছে। ভারতের কোন মহিলা প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর মাদার টেরিজা। সূর্যের আলোতে মোট কতগুলি রং থাকে?
সূর্যের আলোতে 7টি রং থাকে। আচ্ছা বলুন তো, কোন প্রাণী লাফিয়ে লাফিয়ে চলে? সঠিক উত্তর ক্যাঙ্গারু লাফিয়ে লাফিয়ে চলে। ভারতের দুধের ভাণ্ড কাকে বলা হয়? ভারতের দুধের ভাণ্ড বলা হয় হরিয়ানাকে। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? সঠিক উত্তর স্পুটনিক 1। কাঁচা লঙ্কায় কোন ভিটামিন সবথেকে বেশি পরিমাণে থাকে? সঠিক উত্তর ভিটামিন সি। কোন দেশকে বায়ুকলের দেশ বলা হয়? নেদারল্যান্ডকে বলা হয় বায়ুকলের দেশ। ভারতের কোন শহরে লতা মঙ্গেশকরের জন্ম হয়েছিল? সঠিক উত্তর ইন্দোর শহরে। ভারতে প্রথম স্বর্ণমুদ্রা কারা চালু করেছিল? সঠিক উত্তর কুষাণরা। আচ্ছা বলুন তো, উর্দু কোন ভাষার শব্দ? উর্দু হলো একটি তুর্কি শব্দ। সুন্দরবনের অপর নাম কি? সুন্দরবনের অপর নাম হলো বাদাবন। কোন মাটিকে স্থানান্তরিত মাটি বলা হয়? পলিমাটিকে বলা হয় স্থানান্তরিত মাটি। এশিয়ার আলো কোন মহান ব্যক্তিকে বলা হয়? এশিয়ার আলো বলা হয় গৌতম বুদ্ধকে। বাদুড় অন্ধকারে চলাফেরা করবার জন্য কিসের সাহায্য নেয়?
সঠিক উত্তর শব্দ তরঙ্গের। কোন মাছ মানুষের রক্ত চুষে খায়? সঠিক উত্তর ভ্যাম্পায়ার ফিশ। ভারতের ছটি আলাদা আলাদা নাম বলুন তো। আর্যদেশ, ভারতবর্ষ, ইন্ডিয়া, জম্বুদ্বীপ, তেনজিকু এবং হিন্দুস্তান। কালো গোলাপ কোন দেশেতে পাওয়া যায়? সঠিক উত্তর তুরস্ক দেশেতে। কোন প্রাণী 17 বছর ঘুমায়? সিডকা পোকা একটানা প্রায় 17 বছর ঘুমিয়ে কাটায়। দর্শক, কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন দেশে সবথেকে বেশি নদী আছে? শীতকালে ফোনের চার্জ তাড়াতাড়ি কমে যায় কেন? শীতকালে কুয়াশার জন্য প্রচুর পরিমাণে নেটওয়ার্কের সমস্যা হয়, যার জন্য ফোনের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়।